কার মানুষ নিশ্চিতা খানোরে মানুষ দেখাও যায় না কিচ্ছু না, বুড়া লাগে রে। কি খের ওই বেটা, ওই ভাই আয়, হুন্ডে না কিছু ভাই আয়।
ওই কিতা হয়েছে?
ভাই আরে ভাই দাঁড়ো দাঁড় কাছ ভাই ভাই।
এই বিয়াদবর বিয়াদব, এগুর বাড়ির কিনারে কোনো বালা মানুষ নাই নি রে? এগুলো মাত কথা শিকাইছেন নাই, চলাফেরা শিকাইলা নানি? ওই কিতা কইতে আসলে ক।
ও না কই আর তুই কিতা করলে বেটা, কিতা করলে
আমি নো জেসতা করি না কেনে, এটা দি তুই কিতা করতে? আমি নো আলি হরিয়া। ওই বা আবার আরো দুই কেয়ার রয়েছে বাকি লাগাইবার, কিতা কইতে জটপট কইলা। ওই আগে যে কিতা মাত মাতিলে অনু যে ওই ওবাই আয়, তোর বাড়ি কিনারে কিতা ভদ্র মানুষ নাই নি রে? শিক্ষিত উক্ষিত কেউ নাই নি? মাত কথা শিকাইছে নানি? তোর বাপর সমান বেটা আমি, কিলা মাততে লাগে মাত তো আগে শিকিস, তারপরে আমার ইয়ার লোকে মাতিস।
না তুই বেটা আমার লগর দেখা যায় ওটা আমি কইলাম তোরে। ও ভাই বেটা ভাই
ওই বেটা, তো ওখনো মাত কথা শিখছত নানি, চাল চমক শিখছত নাই, চলাফেরা শিখছত নাই, তোর বাড়ি কিনারও নাই নি ভদ্র ভদ্র মানুষ, শিক্ষিত কেউ নাই নি?
তোরে আমি
ও যে আমার ক্ষেত থেকে তুলিয়া আনলে কসাইন, একদিন আইয়া খেত লামিয়া দেখ কয় দানে কয় বছর কিলা খেত করি আমরা, কিলা খেত করি আমরা বুঝি। আর তুই যে আইয়া আমার লগে জুড়ি দিত রে, তোর সমান নি আমি।
ও বেটা তুই না আমার মারছত বেটা, দিয়ে দুকাম দিয়ে দুঃখ পাইছি ওটি দো।
ও বেটা যা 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 যা, তোর লাখান বেয়াদব আর ইলা দুনিয়াত দিয়াছি না, আমার আলো থেকে ইয়ত থেকে তুলছ, খেতর থেকে।
ইয়াল্লা, ইকু বসির নি রে? ইয়া মালিক, ও বসির, তোর জিন্দগি যাইব রে ওলা শেষ। তুই শুটকাট লাগাইয়া আরো বন্ধও থাকবে। আয় রে হায়,
ইয়া আল্লাহ, একটা হরুতায় মরুতায় আমার ইয়ে করইন না, কেয়ার করইন না, মানও দেন না, তে কিতা হরুতা যে সমস্যা। আগে তো বাক্কা দামুম দিতা, এখন দেখি আর দামুম দিন না। না আবার যাইতাম কি বাইরা কোনো আনো আইয়ালে হয়তো দামুম দিতে পারো।
ও ভাই দি আয়, একটু আমার লগে গফ করবে, আয়। আরে বেটা, আমি ডাকও দিলাম শুনলি না, আমি কিছু ব্যাপারটা কিছু বুঝ পাইলাম না। হ্যাঁ,
আল্লাহ, ও বিয়ান বিয়াদবে গো ফাটাইলাম, ও আরেক গো আইছিল লা, তো হিগুরে খেদাইলাম।
ঠিক রে।
ও আরেক গো আইলে এরপরে ওখন তুই রে বেটা আইয়া
না রে বা, আমার কিছু ভুল হয়েছে
তো ভুল হইতো নানি, তোমরা দাদা বাবার সমান।
না? তুই মনে করিলা আরে ভাই, এখন আমিও বাইরে আমরা সমবয়সী দেখা যায়, হ্যাঁ? যে প্যান্ট শার্ট গেঞ্জি উঞ্জি লাগাই, হ্যাঁ একদম মানে আর তুই আর এটা লাগে না তোর। ও তালাই দাঁড়িলা আমি পিছনটাই দেখি আর মনে হয় জোয়ান মানুষ আছে। আচ্ছা রে, হ্যাঁ ভুল হয়ে গেছে, হ্যাঁ মাফ করে দিও, যাই আর গিয়া
আচ্ছা যাও রে বা, যাও যাও যাও।
যাই।
না এবার আইসলাম আলি উড়িতাম, তখন রয়েছিলাম আর খাউড়ি কইছিলাম যে রুয়াইমু না, ই বিয়াদবি গুণ আইন যদি আর জ্বালা যন্ত্রণা দিবা আমারে না, রাইজ আর ইয়ে করতাম না, মানুষ দিয়া রুয়াইনি লুয়াইমু, যাই গিয়া বিদেশ যাইতাম গিয়া। না এবার খেতু তো আর করতাম না, যাইতাম কি মিজোরাম, মিজোরাম যাইতাম কি বিকালে যাইতাম কি।
রে আজ বসে করে দেখি নাকি তাহলে গেল কিন না খানো কিতা খানকুর মাথায় রাগও করল না কিতা। আচ্ছা যাই তার বাড়ির পথে যাই, ওদের দেখা হয়। কিতারে বসির তুই কেন যাইতে?
তারে তোর জ্বালাই আর তোমরা জ্বালাই আর রইতাম না, যাই আর কি বিদেশ মিজোরাম আর আইতাম না,
যা যা যা, তোরে কি গেট দিত, যা যা।
বসিনি খানা যাইতে তুমি আরে কিতা হয়েছে?
বিদেশ যাইতাম গিয়া।
আচ্ছা বিষয় বাদে দে, মন কিতা হয়েছে বউ আমি দেখ।
না এটা হরুতার যন্ত্রণা পারি না, এটা ইনু হরুতা বরুতা এটা মাত কথা এটা ব্যবহার ঠিক না।
আচ্ছা বউ দে, বউ দে, আমি কই মু এমনি বউ। আচ্ছা বউ দে, বউ আমি দেখ। আচ্ছা বউ বউ কই মু এমনি। এখন বিষয় কিতা হয়েছে এখন কো, কিতা বিষয় লাই তুমি যাইতা যে বারা তোমার উন্নতি তোমার খেতু তো যে খেতু ফালাইল, হ্যাঁ তুমি তোমার বাড়িতে বাদে কিলা জিও করবা, খেত থেকে উঠাইবা খোঁচাই, হ্যাঁ এখন তুমি খালি টেকা দিলে হইব নি, ও যে দেরানি খেতুত ফালাই বিষয় কিতা আমার ওখান খোঁচাই
ইনুর বিষয় কিচ্ছু নাই, বিষয় হয়েছে এই বাজুর মানুষ এটা হরুতা মরুতা এটা পালা না, তুই তুক্কার করি মাতন খালি, এটা মাত কথা ব্যবহার ঠিক না।
সেগুর হুরু তাইতে
ও তো আন্দুর বাড়ির হরুতা,
আল্লাহ কিতা কইতা এখন আমি কই এখন
আন্দুর বাড়ির ও যে মাইজলা ফুয়া দেখু ইগু আরো খবিস বেশি, ইগে আমার দেখলেও রাস্তাঘাটে ঠাই দে না, খালি কইব হই বসির কানো যাইতে।
ও শয়তানগু। আচ্ছা বুধ ভাই, আচ্ছা এ এ এ মা তুনু আমার
এই যন্ত্রণা কই আর যাইতাম গিয়া মিজোরাম।
এক মা তুনো এখন তারা তারা মা বাপ বাড়িতে আছে না।
আল্লাহ জানো কইতে পারি না, আমি তারার বাড়িত গেছি গিয়া দুয়ার উয়ার বন্ধ পাইছি আইছি।
কাম করো কাম করো, এখন আর যাওয়া বাদ দেও তুমি বিদেশ না। আর আমি এমনিও তারা লয় মাতিমু। আইতা এখন কু সমাজও ওলা চলে দেখো আনি হুরুতাই কি জাত বড় মানুষের লগে মোবাইল টিপাইতরা তোমার দেখো না। হ্যাঁ, কেউ কেয়ার করনি, যেসা হইলেও যেসা বড় মানুষ হইতা কিতা কেয়ার করা নাই বা মোবাইল টিপাইতা বা তারা যেটা মনে হতা তারা এটা কিছু শুনানি যায়নি।
দেখি তো
সব দোষ কার? সব দোষ হইল মা বাপর। মা বাপে কিতা হয় না বালা জিনিস শিক্ষা দিতা তো কিতা হইল না,
ও হরতা গুনতে শিখলা নে।
সৰুতা কিন্তু শিকলা অনেক মা বাপর শিক্ষা নাই, এলাই কিতা হয়েছে সৰুতা এখন বেপরদা কবি চলা হয়েছে। সবচেয়ে মেইন হইল কি বড় বিষয় হয়েছে কি মা বাপ যদি ঠিকঠাক থাকে তো তাই এখন খুব বালা ব্যবহার করলাম, ঠিক না? বড় মানুষের কিলা ইজ্জত দেওয়া লাগে ইজ্জত দিলা অনেক। তুমি তাই না আমরা কিতা হুরু আসাম না, বড় মানুষের কিতা ইজ্জত দিছি কি না?
ওই
হ্যাঁ দিছি।
ওই তো দিছো তো দিছো তো,
তে এখন কুর হুরুতা ইটা এখন কু জেনারেশন বুঝে আনি অতখান থাকি লিয়া সব কিন্তু মোবাইল টিপে কোনো করে কেয়ার হয় না, দিলা মনে হলা আটিছে
এটা তো দোষ সারা মা বাপর দোষ।
মা বাপর দোষ। হ্যাঁ, আর স্কুল মসজিদও কিচ্ছু নাই। হ্যাঁ, আর সবচেয়ে বড় শিক্ষা হইল মা বাপের শিক্ষা। হ্যাঁ ঠিক না?
ওই
এখন তুমি এক কাম করো, এটা তোমার হিবাই যাওয়া হুয়া বাদ দেও, বিদেশ বিদেশ যাওয়া বাদ দেও, তোমার খেতু তো তা উঠাও। হ্যাঁ, উঠে বাড়িত থাকো। এমনিও আমি দিন তারা মা বাপর লাগাল পাই এমনিও তারা কইম। আর হুরুতাই কিন্তু আমায় এটা অকল সময় কেয়ার করি না, তা মা বাপরে কইলে তুই দেখবা তারা ঠিক করবে। তা যাওতে বাড়িতে।
তে তুমি বুঝাইয়া কইও তারারে, আন্দুর ফুয়াই গিয়ে মাইজলা ফুয়া গিয়ে ইগুর যন্ত্রণা আরো বেশি আমি যাই তাঙ্গি চাইয়া, তোমার উপরে ভরসা।
আচ্ছা আচ্ছা আজ না যাই ওইব ওইব আমার উপরে ভরসা করো, এটা কোনো টেনশন করিও না। হ্যাঁ হইব
আচ্ছা আচ্ছা, তে তোমার ভরসায় আমি যাওয়া বাদ দিলাম।
আচ্ছা হইব, আমি আসি না, টেনশন নেই, যাও তুমি বাড়ি যাও যাও।
আচ্ছা আচ্ছা।
যাও।